গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি রেডি সেডি গো হয়ে গেছি। আমি যাচ্ছি আজকে Purulia, কারণ আজকে হচ্ছে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো Purulia যাওয়ার আমাদের বেশ আগের থেকেই ঠিক হয়েছিল, আমি আর আমার ছেলে যাব। কারণ এই শীতকালটা Purulia-য় কিন্তু নানা রকম পিকনিক বলো, কোনো মন্দির বলো, পাহাড় বলো, ঝর্ণা বলো, দেখার জন্য কিন্তু খুব দারুণ জায়গা। তো আমি দেখো পুজোতে সে দুটো প্রিন্ট নিয়েছিলাম, তার মধ্যে একটা পরে নিয়েছি। তো চলে যাচ্ছি। তো আমরা এখন এই বেলগাছিয়া পেরোলাম, এরপরে আমাদের ওই ভয়ঙ্কর অভিশপ্ত আরজিকরটাও পেরোবো। তারপর শ্যামবাজার হয়ে, মানে খুব বেশি টাইম লাগে না, কুড়ি মিনিট লাগে, কিন্তু রাস্তায় জাম টাম ছিল বলে একটুখানি টাইম লেগেছিলো, গাড়িটা আসতেও একটু টাইম লেগেছিলো। তো এটা দেখো, এই যে কলকাতা স্টেশন পেরোচ্ছি। তো এই দেখো আরজিকরের সামনে দিয়ে যাচ্ছি। তো যেটা যেটার জন্য আমি তোমাদেরকে বলছি যে আমাদের জানো তো খুব আনন্দ করব, এটা ঠিক করেই আমরা ঠিকঠাক করেছিলাম যে বারো তারিখ যাব। তো আমাদের একটা বিশাল দুর্ঘটনা ঘটে যায়, কারণ আমার বোনের পাশেই থাকে সীমা বাবুদা, আমরা যাদেরকে খুব একদম নিজের নিজের একদম নিজের ঘরের মতো, তাদের নয় তারিখ একটা অ্যাক্সিডেন্ট হয়। ওই তোমার বোকারো থেকে Purulia আসছিলো, সে হাই হাইওয়ে হাই রোডের উপরে বড় একটা অ্যাক্সিডেন্ট হয়। সেখানে দুজনই স্বামী স্ত্রী দুজন একমাত্র মেয়েকে দেখে আসছিল, তো স্বামী স্ত্রী দুজনই যেন স্পট ডেড হয়ে যায়। মানে বীভৎস, মানে আমাদের মানসিক অবস্থা যে কি বলবো। আজকে বারো তারিখ, চার দিন হলো, তো মনের অবস্থা খুবই খারাপ। মানে শুধু আমাদের আনন্দ করার কথা চিন্তা ভুলে গিয়ে, মানে আমার মনে হচ্ছে আমি মেয়েটার পাশে কখন গিয়ে আমি দাঁড়াবো, আমি একটু জড়িয়ে ধরবো ওকে, ওর মনকে একটু শক্ত করব। মানে এটা কোনো, ওকে তো আমি কিছু দিতে পারি না, মানে কোনো এটা যে আশ্বাস দিতে পারি সেটা সেরকম কোনো ঘটনাই নয়। কিন্তু ওর পাশে যেন, ও এখন ল পড়ছে, ওর পড়াটা কমপ্লিট হতে এখনও দেড় বছর বাকি আছে, ওকে মনটা যেন আমি শক্ত করতে পারি, একটু জড়িয়ে ধরতে পারি, তো এই জন্যই আমার কিন্তু মনে হচ্ছে আমি কখন গিয়ে আমি মেয়েটার পাশে দাঁড়াবো আর ওকে জড়িয়ে ধরবো, ও ওকে আর কাঁদতে দেবো না, এটাই শুধু মনে হচ্ছে। আর সমস্ত আনন্দ সমস্ত কিছু ভুলে গেছি। তারপর Purulia-তে রাসমেলাও বসে, সেগুলোও সব চিন্তা করেছিলাম। তো এখন আর মাথার থেকে সব চিন্তা দূর হয়ে গেছে। এখন মনে হচ্ছে শুধু মেয়েটা, মেয়েটা একদম একা, বাবা মাই ছিল ওর জীবনের সব। এমনি আছে মামা কাকা, কিন্তু যাই হোক তাদের তারাই এখন ভরসা আশা। তারপরে আমরা তো পাশে আছি। তো দেখো আমরা চলে এসেছি গল্প করতে করতে হাওড়া স্টেশন। তো এখান থেকে আমরা বন্দে ভারতেই যাব। তো বন্দে ভারত এত ভালো ট্রেন, আমি সেকেন্ড টাইম চাপছি। তো আমি আমার ছেলেই কিন্তু বাড়ির থেকে একাই এসেছি। আমার বর কোর্টের থেকে এখানে চলে এসছে, কারণ ওর চিন্তার শেষ নেই। ও বলছে আসতে পারবে তো, মানে ও ট্রেনে তুলে দেবে তবেই ওর শান্তি। তো কোর্টের থেকে চলে এসছে, আমরা এখানে একটু চা খেলাম। অনেক আগেই আমি বেরিয়ে গেছিলাম, কারণ বলা যায় না আমার রাস্তায় কেমন জ্যাম ট্যাম থাকবে। তো আমার বড় কোর্টের থেকে চলে এসছে, ও ব্যাগটা ওখানে কোর্টে রেখেই চলে এসছে। আমাদেরকে ট্রেনে তুলে তারপরে ও যাবে। তো খুবই এমনি মনটা আনন্দ যেমন লাগছে যে বোনের বাড়ি যাচ্ছি, আলাদা রকমই মজা এখানে, মজা এখানে একঘেয়েমি একটা লাইফ, কিন্তু মনে আবার ভীষণ কষ্ট। এই মাত্র চার দিন হলো আমাদের সীমা বাবুদা অনেক দূরে চলে গেছে। ও আমাদের সাথে খুবই মানে অ্যাটাচমেন্ট ছিল। আমার কলকাতায় এসছে, আমার বাড়ি, আমার বাপের বাড়ি গেছে, তারপর এই হরিদ্বার পুরী সবাই মিলে একসাথে যাওয়া, এগুলো একটা আলাদা রকমই মজা হয়েছে। তো তো বন্ধুরা হাওড়া স্টেশনের ফ্যানগুলো দেখো, অদ্ভুত রকম লম্বা, মানে আমি শুধু তাকিয়েই থাকি। এগুলো যখন চলে তখন বীভৎস লাগে। এখন তো শীতকাল, তো আজকে কিন্তু প্রচণ্ড শীত পড়েছে, মানে শীতকালের মতো শীত পড়েছে। আর আমার বোনের কিন্তু খুব মন খারাপ, এতটাই মন খারাপ। ও মানে আমাকে ছেড়ে থাকা মানে ওর কাছে বিশাল একটা চিন টেনশনের ব্যাপার। মানে আমার মনে হয় যে আমি এই চলে যাচ্ছি বলে ওর একটা খুবই টেনশনের ব্যাপার। মানে আমারও তাই মনে হয়, আমি থাকলে হয়তো ওর কোনো সমস্যা নেই, কোনো বিপদ আপদ নেই। মানে আমি চলে যাওয়া মানেই ওর একটা বিশাল টেনশন। মানে এইসব মানুষদের না এরকমই হয়, যারা নিজেরা একটু গ্যাসও জ্বালাতে পারে না, নিজেরা জানে না কোথায় কি থাকে, এইসব মানুষদের খুব প্রবলেম হয়। তো যাই হোক, এই ট্রেন আমাদের লাগিয়ে দিয়েছে। তো আমি তো এগিয়ে এগিয়ে যাচ্ছি, আর আমার ছেলে ফোনটা নিয়ে না আমার মুখটা সামনে গিয়ে ক্যামেরাটা ধরছে। তো ওর বাবা আগে আগে হাঁটছে। আমাদের বোধহয় সি ফাইভ ইয়ে ছিল, তো সি ফাইভ ছিল না আমাদের। তো যাই হোক, আমরা যাচ্ছি। আর ট্রেনে আমি আরেকবার চেপেছি, এটা আমার সেকেন্ড বার। তো খুব সুন্দর, খাওয়া দাওয়াও খুব ভালো দেয়। তো ট্রেনটাও খুব সুন্দর দেখতে। আর ভেতরটা, আর আমি না কোনো দিন ট্রেনে বাথরুম টাথরুম যাই না। এই এটা তো সকাল থেকে রাত অবধির ব্যাপার, এই তো বাথরুম যাওয়ার কোনো ব্যাপার নেই। কিন্তু উঠে আমি হাত ধুতে বাথরুমে ঢুকলাম। এই বাথরুমটা এত দারুণ, এত দারুণ বলার নয়। তো যাই হোক, আমি বাথরুমের তো ছবি তুলিনি। তো আমার বর একদমই পছন্দ করে না এইসব ভিডিও মিডিও তোলা। তা আমি পিছন পিছন গিয়ে তাও একটু তুলেছি, তো খুব বিরক্তই হচ্ছিল, তারপর আর তুলিনি। তো যাই হোক, এইখানে তারপরে আমরা ওঠার সাথে সাথেই জল দিয়েছিল, পেপার দিয়েছিল, আর দিল জল পেপার দিল। তারপরে মানে জল খাবারের মতো দিয়েছিল। এটা ছিল আমাদের দুটো পঁয়ত্রিশে আমাদের ট্রেনটা ছিল, দুপুর দুটো পঁয়ত্রিশে। আর পৌঁছে দিয়েছে দশ মিনিট আগেই আমাদের purulia পৌঁছে দিয়েছে। দারুণ, বেশি স্টপেজ নেই, খুব আরাম করে, মানে একদম একটু চোখও লেগেছিলো মাঝখানে, তো একদমই কষ্ট হয়নি। মানে অন্য ট্রেনে যেমন একটু বোঝা যায়, এই ট্রেনটাতে একদমই কষ্ট হয়নি। তো ইয়ে তো বর বাইরে দাঁড়িয়ে আছে, ওর মুখটা দেখো, ওর খুব পুরো কাঁদো কাঁদো হয়ে গেছে। আমরা ওকে দেখতে পাচ্ছি, কিন্তু ও কিন্তু আমাদের দেখতে পাচ্ছে না। তো দেখছি ওর চোখগুলো কিন্তু একটু লাল লাল হয়ে গেছে, মন খারাপ, যেন আমি বিদেশ ফরেন চলে যাচ্ছি এরকমই ব্যাপার। তো হ্যাঁ, এই একটুখানি থেকে যে ট্রেন ছাড়বে তারপর ও এখান থেকে যাবে, যতক্ষণ না ট্রেন ছেড়েছে ততক্ষণ যায়নি। তো এবারে ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমরা বসে পড়েছি। এবারে আমাদের জলের বোতল পেপার দিয়ে গেছে। তারপরে এই যে এটা একটা ভেলপুরি, একটা এই জুস দিয়েছে ম্যাঙ্গো, আর একটা ওটা দিয়েছিল একটা পপকর্ন, ওই যে কী পপকর্ন, ক্যারামেল পপকর্ন না কী বলে ওটা, একটা খুব সুন্দর গরম এই যে সাদা প্যাকেটে একটা গরম দিয়েছে একটা কচুরি, কি বলে এগুলোকে, কি কচুরি। আর একটা চায়ের মশলাও দিয়েছে, কারণ গরম জল দিচ্ছিল কাপে কাপে। এটা হচ্ছে চায়ের মশলা, এই হলুদটা। তো এগুলো দিয়েছিল। আর রাতের খাবারটা আমি তুলিনি, আমাদের কিন্তু নামার আগে ওই টাটা পেরোনোর পরই আমাদের রাতের খাবারটাও দিয়ে দিয়েছিল, তো সেটা আমার তোলা হয়নি। রাতের খাবারও কিন্তু খুব ভালো ছিল।
তো আমরা ট্রেনটা চলতে শুরু করে দিয়েছে, বেশ আমরা এনজয় করে এবার যাচ্ছি। চারিদিকে সিন সিনারি সুন্দর সুন্দর দেখতে দেখতে। তো আর ছেলে আমার এখন গেম খেলছে ফোনে, ও তো ইয়ে, আর ওর ওর বেশি আনন্দ, কারণ ওর মানে Purulia আমার বোনের বাড়ি আমি আসার যত না আনন্দ, আমার ছেলের আনন্দ তার থেকেও দ্বিগুণ।